আসসালামু আলাইকুম, Sikder gypsum and interior design থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও জানাচ্ছি। চলে আসলাম আমি রায়ন শিকদার। সো বিয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে জিপসামের সিলিং, হাফ সিলিং যেটাকে বলে। কাজের লোকেশন হচ্ছে Charfasson Maruf international hotel, Charfasson Sharifpara Maruf international hotel. এটা পার্টি সেন্টার এবং আবাসিক, তিনতলা পর্যন্ত হোটেলটা। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানে চমৎকার জিপসামের কাজগুলো করা হয়েছে। আমাদের প্রায় 12,000 স্কোয়ার ফুটের কাজ করা হয়েছে এখানে। সব বিয়ার সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যারা এখনও ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। বিয়ার্স যারা করেছেন তাদেরকে thank you so much. এখানে দেখতে পাচ্ছেন চমৎকার জিপসামের হাফ সিলিং, বিয়ার্স না দেখলে নয়। আমাদের অফিসের লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর, আমাদের শোরুম কামরাঙ্গীরচর মুন্সিহাটি আলমদিনা জামে মসজিদ রোড। বিয়ার্স দেখতে পাচ্ছেন হাফ সিলিং কত সুন্দর, হাফ সিলিংটা বিশাল বড়, প্রায় 12,000 স্কোয়ার ফুটের কাজ করছি আমরা এখানে। বিয়ার্স ভোলা চরফ্যাশন মারুফ ইন্টারন্যাশনাল হোটেল এটা। এই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে লোগো দেখাচ্ছি। জ্যাকব টাওয়ার থেকে 2 মিনিট হেঁটে আসলে লাগবে, সর্বোচ্চ 2 মিনিট। এই দেখতে পাচ্ছেন এই যে চরফ্যাশন, এই যে জ্যাকব টাওয়ার, আপনারা ইউটিউব সার্চ করলে চলে আসবে। বিয়ার্স যে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বিয়ার্স এখানে দেখতে পাচ্ছেন গলিটার মধ্যে পুরোটা হাফ সিলিং করা হয়েছে। এখানে আপনি দেখাবো আপনাদেরকে আরও ভিতরগুলো। এই দেখতে পাচ্ছেন কাজগুলো, আমাদের অনেক কাজ করা হয়েছে, প্রতিটা বেডরুমে কাজ করা হয়েছে, আমাদের অলে 3D design করা হয়েছে। বিয়ার্স এই দেখতে পাচ্ছেন সিলিংটা, এই যে hotel Maruf international hotel, hotel Maruf international, এই যে লোগোটা আপনাকে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন বিয়ার্স, যাতে অন্য কেউ দেখতে সুযোগ করে দেবেন দেখার। বিয়ার্স দেখতে পাচ্ছেন অলে 3D design, যেটাকে বলে 3D design. আপনার যে টাইলসের পরিবর্তে আমাদের যে জিনিসের টাইলস উপরে জিপসাম, আপনারা এই যে টাইলসের পরিবর্তে জিপসাম করে নিতে পারেন, আমাদের পুরা অলে আপনারা করে নিতে পারেন। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানে চমৎকার অনেক কাজ, প্রায় 12,000 স্কোয়ার ফুট কাজ করছি আমরা, প্রায় আরও অনেক কাজ করা হয়েছে বিয়ার্স আরও আগে। আপনাদেরকে পুরা না দেখলে নয়, আপনারা বিশ্বাস করবেন না না দেখালে। বিয়ার্স এখানে দেখতে পাচ্ছেন অনেক কাজ, অনেক কাজ, অসংখ্য কাজ করা হয়েছে বিয়ার্স। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন যে আমাদের 3D design ওয়ালে পুরাটা করা হয়েছে, এখানে পুরা বোর্ড করা হয়েছে বিয়ার্স। যারা টাইলস করাতে চাচ্ছেন টাইলসের থেকে এটা বেস্ট হবে বিয়ার্স, 3D design যেটাকে বলে। দেখতে পাচ্ছেন অসাধারণ টাইলসের মতো। চাইলে আপনারা যে কোনো জেলা এবং উপজেলা আমাদের কাজগুলো করে নিতে পারেন বিয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন 3D design যেটাকে বলে।
মাত্র 250 টাকা আপনারা এরকম ডিজাইন করে নিতে পারেন আমাদের কাছ থেকে বিয়ার্স, মাত্র 250 টাকা স্কোয়ার ফিট। বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় কাজ করে থাকি। বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন বিয়ার্স, লাইক করবেন বেশি বেশি। বেশ দেখতে পাচ্ছেন এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রতিটা বেডরুমে আমাদের কাজ করা হয়েছে। দেখাইলে অনেক সময় লাগবে, লং টাইম বিয়ার্স। এই যে আমি সামথিং কিছু দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে hotel Maruf international restaurant and party centre. এখানে বৌভাত, বিয়ে, বৌভাত ও আকিকা, জন্মদিন, সেমিনার সহ যে কোনো অনুষ্ঠানে খাবারের আয়োজন করা হয়। বৃদ্ধ এখানে পার্সেল ও সুব্যবস্থা রয়েছে। সদর রোড, শরীফপাড়া, চরফ্যাশন, ভোলা। হটলাইন বিয়ার্স দেখতে পাচ্ছেন, আপনাকে সব দেখাচ্ছি বিস্তারিত এখানে দেখা দেওয়া আছে। সো বিয়ার্স, এখানে আমি আপনাদেরকে এই যে পুরো লোগোটা দেখাচ্ছি, আপনারা আমার ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর <clears throat> দেশ এবং দেশ বাইরে থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বিয়ার্স এখানে দেখতে পাচ্ছেন 3D design, এই যে হাফ সিলিং উপরে হাফ সিলিং করা আছে। আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন বিয়ার্স। এটা আবাসিক কারণ রেস্টুরেন্ট অনেক রয়েছে বিয়ার্স। যে আমাদের 3D ডিজাইনগুলো এখানে কোনো রং করা হয়নি বিয়ার্স, আমরা যেভাবে কাজ করে দিচ্ছি সেম সেভাবে রয়েছে, কোনো কাজ করা হয়নি বিয়ার্স। প্রতিটা বেডরুমে আমাদের কাজ করা আছে। চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলা আমাদের কাজগুলো করে নিতে পারেন। এখানে এই বেডরুমগুলো প্রতি রুমে আমাদের কাজ করা হয়েছে বিয়ার্স, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বাড়ি স্পষ্ট দেখাচ্ছি এই ব্যানারটা দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা অবশ্যই এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আপনারা থাকতে পারবেন চাইলে, কোনো সমস্যা কোনো প্রবলেম নেই বিয়ার্স। সো বেশ, আমাদের শোরুম হচ্ছে কামরাঙ্গীরচর, মুন্সিহাটি, আলমদিনা জামে মসজিদ রোড। আমাদের কারখানা খলামুড়া মুড়ি ফ্যাক্টরি। সো বিয়ার্স, যারা এই ধরনের কাজ জিপসামে কাজ করে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। আর যারা এই যে হোটেল থাকবেন, আবাসিক আছে, রেস্টুরেন্ট আছে, থাকতে পারেন আপনি এখানে এসে। দেখতে পাচ্ছেন এখানে এসে এটা অফিস, মানে সামনে বিয়ার্স। আপনি এখানে আবাসিক আছে, রেস্টুরেন্ট আছে, সুব্যবস্থা রয়েছে বিয়ার্স। এই যে আমাদের ওয়ালে, প্রতিটা ওয়ালে আমাদের ডিজাইন করা আছে বিয়ার্স। চাইলে আপনারা করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা বা উপজেলায়। এটা হচ্ছে Bhola Charfasson Sharifpara, Maruf international hotel and party centre viewers. এখানে থাকার খাওয়া সব ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে এটা অফিস। সো বিয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।